এই দুর্ঘটনার ছবি আপনাদের দিয়ে
আমার বাজার থেকে ওই কিছু সদা নিয়ে সাতটা বাড়ির উদ্দেশ্যে আসছি, তো বাড়ির সন্নিকটে ইউনিয়ন পরিষদের এ দুইশো গাছ পশ্চিমের দিকে আর চাউল বোঝাই একটি ট্রাক কান্দের দিকে যাচ্ছিল। এমতো অবস্থায় ওই সাইকেল পিছলে আর কি চাকার তলে ওই ব্যক্তি পরে সঙ্গে সঙ্গে সে ডেড স্পট হয়, ওখানে মারা যায় আর কি।
লোকটার নাম,
শামসুল ইসলাম, বয়স ছাপ্পান্ন, আর বাপের নাম হলো সামেদ আলী, গ্রাম সাপমারা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
পিতার নাম, গ্রাম কি?
কৃষি কাজ করতো আর কি।
ওষুধ দিয়ে আসতেছিল, আসার সময় মনে হয় স্লিপ কাটছে।
দুর্ঘটনাটা ঘটে আমরা ইউনো ইউনো গোবিন্দগঞ্জ মহোদয় আমাদের মেসেজটা দেয় যে সাপমারা ইউনিয়নের সামনে একটা দুর্ঘটনা ঘটছে, ট্রাকের নিচে একটা ভিকটিম পড়ে আছে সম্ভবত স্পটে। আমাদের তার বলা মাত্র আমরা এই অফিসে রওনা দিই। তো আসার পরে দেখি চাকের চাকার চাকার নিচে ভিকটিমটা পড়ে আছে। তো আমরা ভিকটিমকে উদ্ধার করে আমরা বডি ব্যাগে ভরে আমরা স্থানীয় প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করছি।